পাঠ্যপুস্তক যেটা ছাপা হচ্ছে আগামী জানুয়ারিতে যে বইগুলো স্কুলে যাবে, সেখানে জুলাই আগস্টের গণহত্যা এবং এই মানবতা বিরোধী অপরাধ, আওয়ামী ফ্যাসিবাদ নিয়ে কোনো বক্তব্য নাই ইতিহাস বইটাতে। আপনার সকল কিছু মুছে দেওয়া হয়েছে। এই ষড়যন্ত্রের সাথে শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে যারা আওয়ামী মনা শিক্ষাবিদ বিভিন্ন কমিটিতে কাজ করছেন তারা জড়িত। আমরা দেশবাসীকে বলছি যে আপনারা এটার প্রতিবাদ করবেন যে জুলাই আগস্টের গল্প, কবিতা, ছড়া, ঘটনা, এই ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশে কোনো ইতিহাসের বই ছাপা হইতে পারবে না। কারণ এটাই হচ্ছে নতুন বাংলাদেশের ইতিহাস। জুলাই আগস্ট ছাড়া অন্য কোনো গল্প এই বই আমরা প্রয়োজনে পড়ব না। এই বইকে বয়কট করতে হবে প্রয়োজনে। এবং আমরা দাবি করছি যদি এটা ছাপানো সম্ভব না হয় জানুয়ারিতে, 2 মাস পরে হবে। কোভিডের সময় স্কুল বন্ধ ছিল না, 6 মাস, 1 বছর, 1.5 বছর কি হয়েছে? বই 2 মাস পরে পাবে। এতে কি আপনারা লেখাপড়া একেবারে উল্টা চলে যাবে? জুমে পড়ে নাই মানুষজন। কিন্তু এই ইতিহাস ছাড়া কোনো বই প্রকাশিত হতে পারবে না। মাওলানা ভাসানী হচ্ছে যে মুসলিম লীগ ছিল, সেই মুসলিম লীগের আসাম প্রভিন্সের প্রেসিডেন্ট ছিলেন একসময়, এবং আসামের যে অ্যাসেম্বলি ছিল ওখানকার যে গণপরিষদ ছিল সেই গণপরিষদ সদস্য ছিলেন। ওনার নামের ভাসানী হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে ভাসান চর বলে একটা চর এলাকা ছিল আসামে, সেখানে চরের যারা কৃষক ছিলেন, মাঝি মাল্লারা ছিলেন, তাদের অধিকার রক্ষা করবার জন্য তিনি লম্বা সময় ক্যাম্পেইন করেছেন সেই গরিব মানুষের জন্য। এই জন্য তিনি যদিও আলেম মানুষ, দেওবন্দে পড়াশোনা করেছেন, তারপরও তার পরিচয়টা হয়েছে তিনি গরিব মানুষের মানুষ, ভাসানচরের ভাসানী, ভাসানচরের আব্দুল হামিদ। ওনাকে ওই অঞ্চলের মানুষ এভাবে জানতেন। এরপরে হচ্ছে যে উনি মুসলিম লীগ থেকে বেরিয়ে এসে 1949 সালের 23শে জুন আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। এই বর্তমান যে আওয়ামী লীগ নামক যে দল আছে এটার প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি হচ্ছে উনি। যদিও উনি এই দলে কুচক্রীদের কারণে বেশি দিন থাকতে পারেন নাই। 1956-57 সালের দিকে উনি রিজাইন করেছেন। রিজাইন করে দল থেকে বেরিয়ে এসে নতুন দল করেন ন্যাপ নামে, ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি নামে, যেটার ব্র্যাকেটে ভাসানী লেখা হতো, ন্যাপ ভাসানী বলে আর কি। এরপরে তো হচ্ছে যে উনি পাকিস্তান বিরোধী যে আন্দোলন ছিল, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার, নির্বাচন, এই আন্দোলনে ঐতিহাসিক রোল প্লে করেছেন। বাংলাদেশ যেন কোনো বলয়ে চলে না যায়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাম্রাজ্যবাদীদের বলয়ে যদি চলে না যায়, সেই ব্যাপারে উনি আন্দোলন করেছেন ওই সময়টাতে। এরপরে আমরা দেখলাম যে 69-এর গণ অভ্যুত্থানে এবং 70-এর নির্বাচনে আওয়ামী লীগকে যে স্পেস করে দেওয়া, ন্যাপ কিন্তু 70-এর নির্বাচনে অংশগ্রহণ করে নাই, না করে আওয়ামী লীগকে স্পেস করে দিয়েছে, যে কারণে সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও নির্বাচন না করবার কারণে যেটা হয়েছে, আওয়ামী লীগ নির্বাচিত হয়ে বাংলাদেশের তখনকার পূর্ব পাকিস্তানের নেতৃত্বে চলে এসছে। এবং 71 সালে উনি ভারতে ছিলেন লম্বা সময়, প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন। ওনার রাজনীতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল যে বাংলাদেশে বাম এবং ইসলামী চিন্তার যে একটা সমন্বয়বাদিতার রাজনীতি, এইটা ওনার মধ্যে ছিল।
বাংলাদেশে কমিউনিস্ট ধারার যে রাজনীতিটা তৈরি হয়েছে, দিল্লি, কলকাতা এবং বেইজিং, মস্কোর এই রাজনীতিটা ছিল প্রচণ্ড রকমের ইসলাম বিদ্বেষী রাজনীতি। এখানকার মুসলিম আইডেন্টিটি, মুসলমানদের লড়াই, মুসলমানদের ইতিহাস, ঐতিহ্যকে অস্বীকার করে একটা বাম রাজনীতি তৈরি করবার প্রবণতা। সেখান থেকে তিনি গণমানুষের একটা ইসলামী সমাজতন্ত্র কথা উনি বলতেন যে আমি রুটি, রুজি, ভোট এবং ভাতের রাজনীতি করি। এই বিখ্যাত স্লোগানটা হচ্ছে মাওলানা ভাসানীর। তো সেইখান থেকে আমরা দেখেছি যে বামপন্থা এবং ইসলাম পন্থার মধ্যকার দূরত্ব মিটায়া দিয়ে গরিব মানুষের রাষ্ট্র করবার যে রাজনীতি, যে রাজনীতিটার কথা আমরা এখন বলছি, সেই রাজনীতিটা উনি শুরু করে দিয়েছেন। এবং আপনারা জানেন যে উনি জিয়াউর রহমান সাহেবকে এত পছন্দ করতেন, ওনার দল, ওনার লোগো, এই ধানের শীষটা কিন্তু মাওলানা ভাসানীর আপনার লোগো ছিল, তার সিম্বল ছিল, মার্কা ছিল, সেইটা উনি বিএনপিকে পর্যন্ত দিয়ে দিয়েছেন। তো সেই লেভেলের একটা গণমানুষের নেতা ছিলেন উনি। বাংলাদেশের জাতির পিতা বলতে যাদেরকে বোঝানো যায়, যারা যারা এই জাতি গঠনের পিছনে সবচেয়ে বেশি ঐতিহাসিক অবদান রেখেছেন, তিনি তার ভিতরে গুরুত্বপূর্ণ একজন মানুষ। কিন্তু এই মানুষটাকে আওয়ামী লীগ নাই করে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মাওলানা ভাসানীকে স্মরণ করছি, তার জন্য দোয়া করছি। তার যে কীর্তিগাথা আছে এটা আমাদের সিলেবাসগুলোতে অন্তর্ভুক্ত করা দরকার। অন্তর্ভুক্ত করে আমাদের যে ইয়াং জেনারেশন আছে, তরুণ প্রজন্মকে শেখানো দরকার। এই জেনারেশনের যারা কীর্তিমান পুরুষ ছিলেন তাদেরকে কানেক্ট করা দরকার।